এই তো আশিক আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা বলেন, মার্কেট কি বুঝছেন কালকে?
মার্কেট সাপোর্টের কাছাকাছি আসছে, বাউন্স ব্যাক করছে। কিছুদিন ভালো থাকার পরে আবার একটু সাইড লাইন থেকে নিচে নামার পরে আবার উঠবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ মার্কেট আশা করছি যে 4820 এরকম জায়গাতে মার্কেট ইনশাআল্লাহ যাবে। যাওয়ার পরে মার্কেট একটু হয়তো থমকায় আবার উপরের দিকে উঠবে, কেমন? এটা একটা সম্ভাবনা হতে পারে।
জি।
প্রথম কথা
না, সাইড লাইনে রাখবে কিছুদিন মনে হয়।
4820-25 আমার আপাতত টার্গেট আশিক।
জি।
4820-25-এর এই জায়গাতে গিয়ে ও একটু একদিন হলে পরেও থামবে। তখন আমরা যদি দু একদিন ছোটো ছোটো কারেকশান দেখতে পাই তাহলে পরে আমরা সেই কারেকশানে আমাদের ঢোকার সুযোগ দেবে। কেননা যদি আজকের মতন প্রত্যেকটা শেয়ারই বাড়ে 5% থেকে 10%, তাহলে পরে তো আমরা এন্ট্রি দেওয়ার সুযোগ পাবো না যারা দেয়নি আর কি।
বাড়বে কি করে? ভলিউম নাই তো, কালকে বাড়ছে, বাড়তে পারছে, কারণ ভলিউম এখানে ড্রাই ছিল, বাড়তে পারছে, অল্প টাকায় বাড়ছে, কিন্তু এখন বাড়াইতে গেলে স্যার।
যেমন ধরেন এক্স্যাক্টলি তাই। যেমন ধরেন আনোয়ার, আপনার আনোয়ার গ্যালভানাইজিং এর কথাই বলি। আনোয়ার গ্যালভানাইজিং আজকে কঠিন রেজিস্ট্যান্সের মুখে পড়বে।
জি।
কোন সেই রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি, আমাদের সেই রেজিস্ট্যান্সগুলো এইখানে দড়াপেকে আছে আপনার এই জায়গাতে মোটামুটিভাবে আমরা যদি দেখতে যাই না, এই 87 টাকা 88 টাকা এখানে রেজিস্ট্যান্সে আছে, আগে রেজিস্ট্যান্স পেয়েছে।
90 91। ও।
আর আমাদের যে জায়গা থেকে আনোয়ার ঘুরেছে 75 টাকা, ওইটা তো স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল যে এটা একটা ঘোরার জায়গা। আমরা যদি এখানে দেখতে পাই, হ্যাঁ, এটা একটা রিয়াকশন পয়েন্ট ছিল চার্টের এই জায়গাতে।
কাউন্টার। জি জি জি।
তো এই জায়গা, এটা খুবই চমৎকার জায়গা থেকে ঘুরছে।
আর
যারা গতকালকে নেটিং করতে পারছে খুব ভালো। আজকে কোনো অবস্থাতেই আমরা আনোয়ার গ্যালভানাইজিং পায়ে যাব না। আনোয়ার গ্যালভানাইজিং ক্রস করুক আগে, এই 88 টাকায় ক্রস করুক।
জি
আনোয়ার গ্যালভানাইজিং 88 টাকাতে আসবে। আনোয়ার গ্যালভানাইজিং 88 টাকার নিচে নামবে, এইটা তো আজ থেকে 4-5 দিন আগে একটা দুঃস্বপ্ন ছিল। মানে মানে মানুষ মানে বললে পারেই মারতো যে এত ভালো শেয়ার, কিন্তু এই শেয়ারটা আপনার এই 88 টাকার নিচে নেমে গিয়েছে।
জি জি
এখন 88 টাকা 89 টাকা রেজিস্ট্যান্স আনোয়ারের ক্ষেত্রে। এটুকু আশা খুব অস্বাভাবিক ছিল না, কিন্তু এরপরে ওঠাটাই হচ্ছে আনোয়ারের জন্য এখন চ্যালেঞ্জ। দেখা যাক। কিছু কিছু শেয়ার আছে আশিক, যে শেয়ারগুলো গতকালকে খুব ভালো মুভমেন্ট দিয়েছে, তার মধ্যে ইটিএল একটা,
জি।
এইগুলা সাস্টেইন করতে পারে এই মুভগুলা।
ভাই এই ইটিএলটা ভাই এত স্লো শেয়ার, এই 9-10-এর গন্ডি বের করতে পারে না, পারই করে না বরঞ্চ।
না, গত দিনকে ঠিক আছে, আমি ইটিএল নিয়ে আগে শেষ করি। দেখেন গত দিনকে ইটিএল ওপেন হয়েছে, মানে গত দিনের আগের দিন একটা বিশাল বড় মারুবুজু ক্যান্ডেল ছিল, কেমন?
মারুবুজু ক্যান্ডেল ছিল এবং প্রাইস ড্রপ করেছিল 8 টাকা 60 পয়সায়।
হুম।
তারপরে প্রাইস মনে করে 9 টাকাতে ওপেন হয়েছে কতদিন এই খারাপ মার্কেটেও, এবং শেয়ারটা নিচের দিকে নামলেও মারুবুজু ক্যান্ডেলের ডোয়ের নিচে নামতে পারেনি। এখানে একটা টুইজার বটম করেছে এবং প্রাইসটা সার্কিট দিয়েছে এবং তুলনামূলক অপেক্ষাকৃত বেশি ভলিউমে। এই শেয়ারটা আপাতত টার্গেট আপনার 9 টাকা 60 পয়সা পার করতে পারলে এই শেয়ারটার টার্গেট 11 টাকা, এখানে টার্গেট 11 টাকা 30 পয়সা। স্টপ লস খুব কাছে, এটা তো বি ক্যাটাগরি শেয়ার, জেডও না, 8 টাকা 40 পয়সা Stop loss.
জি জি।
এই শেয়ারটার দিকে একটু খেয়াল রাখেন।
আচ্ছা।
আমার পছন্দের শেয়ারের এটা আছে গতদিনের। তারপরে ডোরিন, তারপরে ডোরিন পাওয়ার, তারপরে এসপিসিএল, তারপরে বিপিপিএল, এগুলো তো রানে।
স্যার এসপিসিএল তো ভাই আজকে তো এসপিসিএল মনে হয়, মানে এসপিসিএল কি ওই আপনার রেজিস্ট্রেশন মুখে পড়বে না 53-54 টাকায়?
এসপিসিএল এর রেজিস্ট্যান্স আছে আসে 55 টাকায়। এসপিসিএল এর এখানে যে বিশাল একটা ইনগাল্প ক্যান্ডেল হলো, এই ইনগাল্প ক্যান্ডেল যদি এসপিসিএল নিতে পারে আজকে 50 টাকা যদি ক্রস করতে পারে, রাউন্ড ফিগার, রাউন্ড ফিগার সবসময় একটা মনস্তাত্ত্বিক বাধা।
55 টাকা, জি।
যদি এসপিসিএল আজকে 50 টাকা ক্রস করতে পারে তাহলে পরে পরবর্তীতে 55 টাকা যাওয়া তার জন্য খুব সহজ হবে ইনশাল্লাহ।
জি জি জি।
আশা করি এসপিসিএল এ 55 টাকা পাওয়া যাবে, আশা করি। ও একটা রিটার্ন কমপ্লিট করেছে, 55 টাকা এসপিসিএল এর টার্গেট। ডোরিন পাওয়ার, ডোরিন পাওয়ার মনে হয় আজ থেকে ইয়াতে যাবে, তাই না? স্পটে যাবে সম্ভবত, জানা আছে আপনার?
মনে হয়। আমি তো দেখিনি, দেখলে দেখি।
ডোরিন পাওয়ারের সুন্দর ভলিউম হয়েছে এই জায়গাতে। আমরা এই শেয়ারটা নিয়ে বেশ কিছুদিন ধরে উৎসাহ দেখাচ্ছিলাম ইয়াতে।
জি জি, অনেকদিন থেকে।
হ্যাঁ, এই শেয়ারটা জাস্ট এখানে স্টপ লসটা খুব ছোট্ট। আমরা স্টপ লস এখানে দিব এই 25-26 টাকায় স্টপ লস, 28 টাকা, 2 টাকার স্টপ লস দিয়ে আমাদের টেক প্রফিটের জায়গা হবে 31 টাকা, মানে 2 টাকা ঝুঁকি আর 4 টাকা লাভ, 1:2 রিস্ক রিওয়ার্ড রেশিও।
26 টাকা। জি জি।
সুন্দর এই শেয়ারটা। ডোরিন পাওয়ার গেল, এসপিসিএল গেল, রানার অটো আসেন।
জি।
আর রানার অটো শেয়ারটা সুন্দর ভলিউম নিয়ে আগাচ্ছে। এটার টার্গেট কোথায় দিব বলেন?
45 টাকা।
এর টার্গেট দিব ওই 45 টাকা, ঠিকই বলেছেন, 45 টাকার টার্গেট যদিও আগাতে পারে তাহলে এই টার্গেটটাকে সে হয়তো বন্ধ করে দিয়ে
কিন্তু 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 ভাইয়া এই শেয়ারটা কিন্তু ফ্লোর হচ্ছে 48 টাকা, বুঝছেন? তো দীর্ঘদিন ফ্লোরে ছিল, সেই হিসাবে ফ্লোরটা কিন্তু একটা বড় রেজিস্ট্যান্স। আপনি 45 টাকা যদিও পার করে, বাট 48 টাকা পার করা তার জন্য এই মুহূর্তে অসম্ভব।
ওকে, ঠিক আছে, আমি 48 টাকায় ধরলাম। যদি 48 টাকাও আসে তাও তো আপনার এখানে প্রায় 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 20%-এর মতন একটা প্রফিট হয়।
অনেক, 25%, 25%,
48 টাকায় ধরেন 48 টাকায় আমাদের এখন এটা রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্স পার করতে পারলে পরে তখন আমরা এটাকে নিয়ে যাব আরও উপরে হয়তো।
25, হ্যাঁ জি, বিশাল ব্যাপার।
ডেফিনেটলি এই জায়গাতে একটা রেজিস্ট্যান্সের কবলে পড়তে পারে রানার অটো।
জি জি।
এই শেয়ারটা দেখেন আফতাব অটো।
ভাই রানার অটো যদি বাড়ে ভাইয়া, ভাইয়া যদি রানার অটো বাড়ে তাহলে ইফাদ অটোটা বাড়তে পারে না?
হ্যাঁ, আচ্ছা, ইফাদ অটোর আগে ইফাদ অটোর আগে আফতাব অটো নিয়ে একটু আলোচনা করে চলেন।
ও তো বাড়ে, ওর সাথে সাথে ও বাড়ে। জি জি।
আফতাব অটো দেখেন ডেলি চার্টে সে আগের দিনের ক্যান্ডেলটাকে প্রায় ইনগালফ করতে করতে করেনি। আফতাব অটোর ক্ষেত্রে আফতাব অটোটা আমরা এন্ট্রি দিব না এখন, তবে আমরা আফতাব অটোর দিকে কঠিন নজর রাখবো এই শেয়ারটার দিকে। এই শেয়ারটা সম্ভাব্য একটা পোটেনশিয়াল শেয়ার হতে পারে, মেবি ধরেন 37 টাকা 38 টাকা এটা যদি পার করে, আমরা এখন দিব না, 37 টাকা 38 টাকা পার করলে এটা এন্ট্রি দিব এই শেয়ারটাতে। এই শেয়ারটা আমাদের ওই ট্রেনিং পার্টিসিপেন্টরা গতদিনকে দিয়ে দিন বলছিলেন, আমরা শিখছিলাম চার্ট, তো এরকম একটা চার্ট নিয়ে যখন কথা হচ্ছিল তখন তারা আমাদেরকে বললেন যে ভাই একটু আফতাব অটোটা দেখেন, দেখেন কাছাকাছি মিল হয় কিনা।
আচ্ছা। জি জি।
আমি আফতাব অটো গিয়ে দেখি যে হ্যাঁ কাছাকাছি মিল হয়, কিন্তু যেহেতু শেয়ারটা অনেক ভোগাচ্ছে এবং সুন্দর সাপোর্টের জায়গা থেকে শেয়ারটা ঘুরছে, যে শেয়ারগুলো সাপোর্টের জায়গা থেকে ঘুরছে সেই শেয়ারগুলো কিন্তু ভালো হবে সামনে। খুঁজে খুঁজে বের করেন কোন শেয়ারগুলো সাপোর্টের জায়গা থেকে বাড়ছে,
জি জি জি। আমি টেকনোড্রাগটা ওরকম সাপোর্ট জায়গা থেকে ঘুরছে টেকনোড্রাগ।
কোন শেয়ারগুলোতে ভলিউম বাড়ছে। টেকনোড্রাগ বলেন দেখি, টেকনোড্রাগে আমাদের আপাতত টার্গেট হচ্ছে নিকটবর্তী এই ভলিউম, আপনার এই ভলিউম কত সেটা 30 টাকা 60 পয়সা, 30 টাকা এরকম জায়গাতে আমাদের আপাতত টার্গেট থাকবে টেকনো ড্রাগের। কেমন ইফাদ অটো চলেন দেখি, ইফাদ অটো আপনি বললেন। কেন যেন আশিক ইফাতের থেকে আমার রানার অটোটাকেই বেশি ভালো লাগছে।
না, রানা তো অবশ্যই ট্রেন্ডে চলে গেছে ভাই।
হ্যাঁ, রানার অটো ভালো লাগছে ইফাতের।
আমি একটা ভাই বলতো কি, ইফাত থেকে অবশ্যই রানার ভালো, কিন্তু ইফাত কমে আছে, রানা যদি 8 টাকা বাড়ে সেই ক্ষেত্রে ইফাত 3-4 টাকা একটা গ্যাপ দিয়ে দেবে, কারণ ওই অটো তো ওই হিসাবে একটু টান দিয়ে সে একটু আগায় রাখবে, 22-23 টাকা যাবে এরকম একটা কিছু, আর কিছু না।
হ্যাঁ, ইফাতের থেকে আমার আরে ভাই রানার ভালো। ইফাতের থেকে ইফাতের টার্গেট, সর্বোচ্চ টার্গেট আপাতত 24 টাকা থাকলো।
জি জি।
তারপরে আর পরে স্যালভো কেমিক্যাল, এটাও একটা স্যালভো কেমিক্যাল শেয়ারটা অনেক নিচ থেকে পড়ছে। প্রথম কথা, দুইটা কারণে সেটা আমার পছন্দ, শেয়ারটা অনেক নিচ থেকে পড়ছে এবং শেয়ারটাতে ভালো একটা ভলিউম হয়েছে এই জায়গায়, কেমন?
জি।
তো এই শেয়ারটা আমরা এখন কিনবো না, আমরা দেখবো আজকে যদি ও বাধাগ্রস্ত হয় 28 টাকা 29 টাকা লেভেলে যদি কারেকশানে আসে পরের দিন আর কি 26 টাকা লেভেলে যদি কারেকশানে আসে নেওয়া যায় কিনা একটু ভেবে দেখেন। 23 টাকা আমাদের স্টপ লস সালভো। তো মোটামুটি খুব বেশি শেয়ার হয়ে গেল।
আচ্ছা
ইটিএলটা একটু দেখ,
ভাই, আচ্ছা, লাস্ট হচ্ছে ভাই, লাস্ট হচ্ছে ইপিজিএল পাওয়ার সেক্টর তো ভালো অবস্থান আছে, ইপিজিএল এর চার্টটা সুন্দর, মানে বটমে আছে।
ইপিজিএল ইপিজিএল, আচ্ছা ইপিজিএল, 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 ইপিজিএল এর ভলিউম নাই যে একদম, ভলিউম ছাড়া মার্কেটের শেয়ার।
হ্যাঁ, ও ভলিউম পায় না, ভলিউম পায় না, হঠাৎ করে ভলিউম পায়, টানা বাড়তে থাকে।
ইপিজিএল এর ভলিউম কম, এত কম ভলিউম নিয়ে শেয়ারটা ওঠা একটু কঠিন।
আগারও কঠিন। জি জি।
কেমন?
আর ভাই লাস্ট হচ্ছে ওই আপনার ডিএসসি এক্স, আপনার আমরা কি এই সপ্তাহে একটা মানে 4800 কি ধরে রাখতে পারবে নাকি না সে আর 4820 30-এ বাতা খেয়ে?
তারপরে DSE এক্স এর ক্ষেত্রে যেটা ঘটনা ঘটবে আশিক, সেটা হচ্ছে শেয়ারটা অনেকখানি পড়ে গিয়েছে ধপধপ। আমরা গতদিনকে বলেছিলাম যে খুব বড় একটা বিয়ারিশ ক্যান্ডেল হওয়ার পরে আমরা একটা বুলিশ ক্যান্ডেল দেখতে পাই চার্টে, আপনাকে মনে হয় বলি নাই। তো দেখেন খেয়াল করে যতগুলো বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে 100 পয়েন্ট প্লাস দিয়ে মার্কেট পড়েছে, তারপরেই মার্কেটের একটা ভালো পজিটিভ ক্যান্ডেল আমরা দেখতে পেয়েছি। এখানে আমরা দেখতে পেয়েছি একটা, এখানে দেখতে পেয়েছি একটা।
জি জি
তো আমরা আশাই করছিলাম যে মার্কেট হয়তো ভালো হবে আজকে। এখন মার্কেটের সামনে বড় বাধা আমার হিসাবে 4820 এরকম জায়গাতে, কেমন?
জি জি
এইটা হচ্ছে মার্কেটের রেজিস্ট্যান্সের জায়গা, এটা এরকম জায়গাতে মার্কেট হচ্ছে 4820, 4800, মানে প্লাস মাইনাস কিছু ধরে না, একেবারে অ্যাকুরেট পিন পয়েন্ট দেওয়াটা কঠিন।
জি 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 জি।
4820-এর আশেপাশে মার্কেট গিয়ে মার্কেট একটু নিচের দিকে যদি নামে, ওই সময় হাতে টাকা থাকলে পরে তখন এন্ট্রি দিতে হবে।
আপনি কবে দেবেন?
আমি দিব আরো পরে, মার্কেট আরো সিগন্যাল দিক, মার্কেট কিছু
সেটাই, আরো সিগন্যাল দিক, হ্যাঁ হ্যাঁ, সিগন্যাল দিক, সিগন্যাল দিক।
মার্কেট একটা ভালো সিগন্যাল দিক, তারপরে একটু
5000 উপরে আগে যাক, 5000 উপরে কাটাক।
মার্কেট অন্তত পক্ষে মানে এরকম আবহাওয়া তৈরি হোক যে মার্কেট ঘোরার সুযোগ, মানে কনফার্মেশন দিক আর কি, কনফার্মেশন না দিতে পারে এন্ট্রি নাই।
জি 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 জি। না না, ঠিক আছে, ঠিক আছে, সেইটাই।
তো মোটামুটি আজকে অনেকগুলো শেয়ার নিয়ে আলোচনা করা হলো।
জি ভাই, জি ভাই, ঠিক আছে।
thank you, সালাম আলাইকুম।